বীর মুক্তিযোদ্ধাকে যেভাবে অপমান অপদস্থ করা হলো, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা একটি কথা বলেছেন যে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং প্রধান উপদেষ্টার কার্যালয়কে আমরা দেখলাম যে সেই এই ঘটনার নিন্দা জানাতে। মানে কি বলবেন, কি আসলেই কি ব্যবস্থা নেওয়া হবে বা সেই ব্যবস্থায় আসলে কতটা ক্ষতিপূরণ হবে?
শুনুন, আমি এখন অফ হেডেড, কি বলতে কি বলে ফেলি আমি জানি না। দেখেন, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বক্তব্য দিয়েছে, দেওয়া হয়েছে। কেন প্রধান উপদেষ্টা নিজে বক্তব্য দিতে পারলেন না? উনি কি আমাদের দেশের গার্জিয়ান নাকি অন্য কেউ? এত বড় একটা ঘটনা ওনার স্টেটমেন্ট লাগবে না? প্রেস উইং কেন? আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য, এটা গা মানে কি বলে যে এটা একটা একটা মানে এটা কোনো স্টেটমেন্টই না। দেখেন, আমি তো মনে করি ওই মুক্তিযোদ্ধাকে মেরে ফেলাটাই উচিত ছিল, কারণ প্রধান উপদেষ্টা রিসেট বাটন চেপে দিয়েছেন। রিসেট বাটন চেপে দিয়েছেন মানে everything is gone, seventy one ton gone. তো এটা তো মুক্তিযোদ্ধা থাকবে না বাংলাদেশে। মানে ঘটনাগুলি কি ঘটতেছে দেখেন, মানে এগুলি চিন্তা করলে মাথা খারাপ হয়ে যায়। আমার এক অনুজ প্রতিম, তার স্ত্রী মাদ্রিদে বাংলাদেশ এম্বাসিতে তার পোস্টিং ছিল। একেবারে নির্বিরোধ নির্বিরোধ একটা মহিলা, হ্যাঁ, তার কোনো ফেসবুকের কোনো পোস্ট নাই, কিচ্ছু নেই, একেবারে নির্বিরোধ। তাকে কল ফর করা হয়েছে, ঢাকায় এনে তাকে এই জনপ্রশাসনে অ্যাটাচ করা হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে তার বাবা উনিশশো সত্তর সালের নির্বাচনে এমপিএ হয়েছিলেন, মেম্বার অফ, তাও এমএনএ না, member of national assembly, member of parliament, মানে প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি মেম্বার। উনিশশো সত্তর সালে যখন সবাই আওয়ামী লীগ, যখন সবাই আওয়ামী লীগ, সেই নির্বাচনে উনি অংশগ্রহণ করছিলেন। উনি তেহাত্তরেও নমিনেশন পান নাই। হ্যাঁ, এই অপরাধে তাকে ওখান থেকে কল ফর করে জনপ্রশাসনে অ্যাটাচ করা হয়েছে। ভাবেন একবার। আচ্ছা, আমি এটা স্ট্যাটাস দিলাম, এরপরে কি হলো জানেন? বুড়িমারি ছয় নম্বর সেক্টরের একটা অঞ্চল মুক্ত ছিল, মুক্তাঞ্চল ছিল। সেখানকার আমার এক ছাত্র আমাকে ফোন করে বলল, স্যার আমার এখন কি আমার এখন কি হবে? আমি বললাম কেন কি হয়েছে? বলে যে ওই নারীকে এই অবস্থা করতে আমার কি হবে? আমি বললাম কি তুমি তোমার কি হয়েছে বলো। তার বয়স কিন্তু পঞ্চাশের উপরে। বললো স্যার মুক্তিযুদ্ধের সময় আমাদের আমাদের এলাকা তো মুক্তাঞ্চল ছিল, মুক্তিযোদ্ধারা আমার দাদার বাসায়, আমার দাদার বাড়িতে এসে খেত খাইতো, এবং একবার আমার দাদা একটা গরু জবাই করে মুক্তিযোদ্ধাদের খাওয়াইছিল সেভেন্টি ওয়ানে। তা আমার কি হবে স্যার, আমার তো দাদা মুক্তিযোদ্ধাদের গরু গরু জবাই করে খাওয়াইছে। এরকম একটা আবহ তৈরি হয়েছে দেশে, ভাবেন একবার আপনি। হ্যাঁ, মানে মানে আমি মানে ভাষায় প্রকাশ করার মতো না। এখন দেখেন, এই লোকটা একটা খেতাবি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বলা হতো,
এবং তার রাজনৈতিক পরিচয় দেখা গেছে যে তিনি বিগত সরকারের আমলেও সেখানকার
সে বারো বছর বাড়ি ছাড়া ছিল, বারো বছর। মুজিবুল হক তাদের, মুজিবুল হকের মানে তার প্রতিপক্ষ হিসাবে তাকে বারো বছর সে বাড়ি ছাড়া ছিল।
রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে।
তার তার নামে অনেক মামলাও আছে, মামলা আছে, that that is besides the point. What is inside the point is মানে তার গলায় জুতো পরানো যায় কি না, that is the vital question. এবং দেখেন, আমাকে চোদ্দ গ্রাম থেকে ফোন করতেছে লোকজন, বলতেছে এখানে আওয়ামী লীগ এবং বিএনপির ঐক্য হয়ে গেছে।
মানে মুক্তিযুদ্ধের প্রশ্নে আওয়ামী লীগ এবং বিএনপি এরা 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 মানে আওয়ামী লীগ একটু মানে লুকায়িত অবস্থায় ছিল, মানে তাদের তো এখন আর কোনো ইয়ে নাই, তারা নাকি এখন বের হয়ে বিএনপির সঙ্গে হয়ে এখন ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে আর কি। মানে জিনিসটা কতটা স্পার্ক করছে আপনি বুঝেন। এবং মানে এইটা কি, ওই যে আপনি বলতেছিলেন যে আমাদের দেশে ফ্যাসিবাদী হওয়ার সমস্ত উপকরণ আছে, সমস্ত উপকরণ আছে, কে কখন ফ্যাসিবাদী হয়ে যাবে আপনি you never know. হ্যাঁ, মানে এই দেশটা মানে এই জায়গায় কে আনলো, এখন তো পাবলিক ফ্যাসিবাদী হয়ে উঠতেছে। এখন কি করণীয় আপনি বলেন, কি করণীয়? আমি তো আমার তো মাথায় কিছু ধরতেছে না। এখন দেখেন কি করবেন, ফুয়াদ নামের এক ব্যারিস্টার নাকি, হ্যাঁ, সে এবি পার্টির কি চেয়ারম্যান না কি জানি, সে বলতেছে সে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানে না, বলতেছে টেলিভিশনে বলতেছে সে বিজয় দিবস, সে নাকি আর একটা বিজয় দিবস বের করবে, এবং সে নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, তাকে তার তার কোনো জবাবদিহিতা নাই, মানে তার তাকে তো তাকে তো মানে কোনো কেউ তো জবাবদিহির আওতায় না।
কোনো জবাবদিহির আওতায় জিজ্ঞেস করারও কেউ নেই আসলে,
এই তো যে কে, এটা তো নাম বের হয়েছে যে যেমন খুশি তেমন সাজো, এই দেশ তো যেমন খুশি তেমন সাজো হয়ে গেছে, যে যেভাবে পারতেছে বলতেছে, যে যেভাবে ই করতেছে, হ্যাঁ মানে তার কোনো আমাদের আমাদের এই সরকারের যে সেকেন্ড ম্যান, আমি বলবো এই যে মাহফুজ আলম সাহেব, ইনি তো সেকেন্ড ম্যান, মানে মানে কি বলে এটা পারসেপশনটা তো তাই, হ্যাঁ, অবশ্য বিতর্ক আছে যে আসিফ নজরুল সেকেন্ড ম্যান না সে সেকেন্ড ম্যান, এটা নিয়ে একটা বিতর্ক আছে। যাই হোক, আমি আমি মনে করি Mahfuz Alam is the second man. উনি একটা স্ট্যাটাস দিলেন, এমন একটা স্ট্যাটাস দিলেন যে স্ট্যাটাসটা তাকে দেড় দুই ঘন্টার মধ্যে তাকে ডিলিট করতে হইল। কত ইরেসপন্সিবল দেখেন, একটা রাষ্ট্রের দ্বিতীয় ব্যক্তি হয়ে উনি এমন একটা স্ট্যাটাস দিলেন যে এমন এত মাস্টার মাইন্ড বলা হচ্ছিল তাকে, তাকে সে নাকি মাস্টার মাইন্ড, হ্যাঁ, উনি এমন একটা স্ট্যাটাস দিলেন যেটাকে তাকে নিজেকেই তাকে মানে এটাকে ডিলিট করতে হইল।
বা অভ্যুত্থানের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে।
মানে কত বড় ইরেসপন্সিবল হলে একটা গভর্নমেন্ট, হ্যাঁ, এবং কত মানে এবং কোনো জবাবদিহিতা তো নাই। আমার ইচ্ছা হচ্ছে আমি মানে গিয়ে বঙ্গভবনে গিয়ে কনস্টিটিউশনে বঙ্গবন্ধু জাতির পিতা, তুমি কনস্টিটিউশনটা বাতিল করো আগে অথবা স্থগিত করে দাও, তারপরে তুমি গিয়ে ওখানে বঙ্গবন্ধুর ছবি নামাও। That would have been the মানে মানে লজিক্যাল স্টেপ। হ্যাঁ, কনস্টিটিউশনে আছে, কনস্টিটিউশন বলবৎ আছে, এবং সেখানে বঙ্গবন্ধু জাতির পিতা, আর আপনি কি করলেন, গিয়ে ওখানে বঙ্গবন্ধুর ছবিটা নামায় ফেললেন। এটা কিছু হইলো? আপনি একটা কিছু করলে তো একটা আইনগতভাবে করতে হবে, তাই না? হ্যাঁ।